নমস্কার দিদি, আসুন আসুন, কি চাই? পুজোর জন্য নতুন জামা নাকি? আসুন আসুন, এদিকে আসুন।
হ্যাঁ দাদা, ভালো আছেন? এই ছেলের জন্য একটা ভালো জামা প্যান্ট দেখান তো।
এই দেখুন দিদি, পুরো হট কালেকশন। আরে কাপড় কথা বলবে, কাপড় পুরো পিওর কটন আছে দিদি। দেখুন না, দেখুন একবার মালটা হাতে নিয়েই না দেখুন।
না দাদা, এইটা হবে না, আপনি আরো বড় সাইজ দেখান।
ও, আরো বড় সাইজ লাগবে? দাঁড়ান দাঁড়ান, আমি মাল না ভাই। এটা দেখুন, এটা ওর থেকে বড় সাইজ, কিন্তু একটু দাম বেশি। ওই যে বললাম, কাপড় কথা বলবে, কাপড় পুরো পিওর কটন আছে দিদি। পরলে না আপনার ছেলেকে পুরো এইরকম দেখতে লাগবে। নিন না নিন, একবার হাতে নিয়ে দেখুন না।
আরে দাদা, আপনাকে কখন থেকে বলছি বড় সাইজের জামা দেখান, বড় সাইজের জামা দেখান। এটাও আমার বাবু ছোটই পড়বে। আপনি ওই যে ওই মালটা দেখান তো, ওটা বেশ বড় আর কালারটাও খুব সুন্দর।
এই দেখুন দিদি, কালারটা একবার দেখুন, পুরো কচি কলা পাতা। আর বললাম না, কাপড় কথা বলবে, কাপড় পুরো পিওর কটন আছে দিদি। আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের দোকানের সব থেকে বড় মাল, I mean জামা। দেখুন না দেখুন।
না দাদা, এই জামাটাও হচ্ছে না, আপনি আরও বড় সাইজ দেখান। আসলে বুঝতেই তো পারছেন, ছেলে আমার বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আপনি আরও বড় সাইজ দেখান। ও মা, আমি তো জামার ভিতরে পুরো হারিয়ে গেছি গো, আর তুমি এটাকেও ছোট বলছো? না রে বাবু, আমার তো এটাও ছোট মনে হচ্ছে রে। দেখ দেখ, জামাটা কেমন টাইট হয়ে বসে আছে তোর গায়ে।
এটাও ছোট দিদি? না না, আসলে আপনার ছেলে তো জামার ভিতরে ভূতের মতো ভাসছে, আর এটাই আমাদের দোকানের সব থেকে বড় জামা। এবার দেখছি আপনার জন্য জামা বানাতে দিতে হবে। <laughs> আমি না হয় জামাটা বানাতেই দিই। আচ্ছা প্যান্ট দেখবেন তো? ভালো ভালো প্যান্টের কালেকশন এসছে। ও জিন্স কটন দেখবেন? দাঁড়ান দাঁড়ান, সব মাল আমার কাছে আছে সব। আরে বললাম না, কাপড় কথা বলবে। এই যে মালটা দেখুন, পুরো পিওর কটন আছে। হ্যাঁ, প্যান্টও পিওর কটন রাখি আমরা। আর বললাম না, ফুললি স্ট্রেচেবল। আরে হাতির কোমরে ফিটিংস চলে আসবে, প্যান্টের ভিতরে সব কিছুই ঠিকঠাক থাকবে। নিন না নিন, একবার বাবুকে পরে দেখতে বলুন।
শোন বাবু, তুই এখন ছোট, যা ওই দোকানের কোণে গিয়ে প্যান্টটা চেক করে দেখে নে। আমার তো মনে হয় প্যান্টটাও তো দু সাইজ বড় লাগবে। এই দোকানদার দাদা না কিচ্ছু জানে না। যা যা যা, তুই কোনটায় গিয়ে প্যান্টটা তাড়াতাড়ি চেঞ্জ করে দেখে নে তো বাপু। না না, আমি এখন ছোট নেই, তোমার এই দরদামের জন্যই আমাকে সবাই ছোট ভাবছে। আমি ওখানে গিয়ে চেঞ্জ করতে পারবো না।
হ্যাঁ দিদি, আপনার এই জামা প্যান্ট সব মিলিয়ে ওই টোটাল ৩,৫০০ টাকা মতো বিল এসছে।
আরে ধুস, এত দাম হয় নাকি? জামাটা তো ছেলের এত বড় হয়েছিল, হাত পা পুরো ঢুকে গিয়েছিল, ওটার দাম কমাও। আর প্যান্টটা তো ছেলে দোকানের কোণে গিয়ে চেঞ্জ করে এসছে, ওটাতেও ডিসকাউন্ট চাই আমার।
না দিদি, মানে আপনি জামা প্যান্টটা নেবেন তো, নাকি শুধু আমার মাথাটাই খেয়ে যাবেন বলুন তো?